শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ যত কথা বাংলার জমিনে বলে গেছে, তিনি যে বাংলাদেশের সবচেয়ে বড় ওলি ছিলেন, সবচেয়ে বড় মুজাদ্দিদ ছিলেন, তিনি যে সবচেয়ে বড় মুফাসসির ছিলেন, তিনি যে একজন খাঁটি আল্লাহর ওলি ছিলেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। তার মৃত্যুর পরে আমরা দেখতেছি তার প্রত্যেকটা ভবিষ্যৎবাণী, প্রত্যেকটা কথা জাতির সামনে একশো পার্সেন্ট সত্যে রূপান্তরিত হয়েছে। যদি ঈমান থাকে, ঈমানের আওয়াজকে উঁচু করে বলেন ঠিক কিনা? এই সাঈদী রহিমাহুল্লাহকে তারা বলেছিল রাজাকার। কথা বলেন না কে? এ কথা বলেন না কে? এক সময় দেশের জনগণ রাজাকার শব্দটাকে ঘৃণা করত, কিন্তু আমার আল্লাহ বলছেন, তোমরা আমার ইসলামী আন্দোলনের কর্মীদেরকে, ইসলামী ছাত্র শিবিরদেরকে তোমরা জঙ্গি বলছো, তোমরা কি বলছো, রাজাকার বলছো, কিন্তু আমি আল্লাহ তাআলা এমন একটা সময় তোমাদের উপহার দিলাম, তোমরা নিজেরা নিজেকে রাজাকার বলে উপাধি দিলে। আওয়াজ তুলে চিল্লায় বলতে হবে ঠিক কিনা? বলে নাই? স্লোগান দিছিল তুমি কে আমি কে। কথা কয় না বলে? হ্যাঁ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এক সময় রাজাকার ঘৃণা করতো আমাদেরকে, টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই বলতো এরা হলো আল কায়েদা, এরা হলো জঙ্গি, এরা হলো স্বাধীনতা বিরোধী। বলতো কি বলতো না? রাজাকার আমাদেরকে ওপেনলি রাজাকার বলতো, রাজাকারের বাচ্চা বলতো। আল্লাহ কয় আমি বলে দিলাম, এখন তোরা নিজেরা নিজেদেরকেই রাজাকার বল। কথা কন না কে? দেশের জনগণ বলছে কি বলে নাই? এ কথা বলছে কি বলে নাই? বলছে। আমার আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। কোরআনের পাখি যিনি পঞ্চাশটি বছর কোরআনের নিখিল একদম তাফসির করলেন, যিনি দেশ বিদেশে কোরআনের কথাগুলোকে মানুষের সামনে শুনিয়ে দিলেন, যার হাতে হাত রেখে লক্ষ লক্ষ মানুষ ইসলাম কবুল করে ইসলামের সুশীল ছায়াতলে আসলো, সেই আল্লামা শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে নানান প্রশ্ন, নানান সুবিধা, নানান লোভ দেখানো হয়েছিল, কিন্তু কোরআনের জিন্দা সৈনিক আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি এক ইঞ্চির জন্য কোরআন ছাড়তে রাজি হয় না। কথা কন না কে? এদেশে সন্ত্রাস লীগ যাদেরকে অবৈধ ঘোষণা করা হয়েছে, ছাত্রলীগের আর নারী ধর্ষণ করে সেঞ্চুরি পালন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো পবিত্র স্থানে এরা কেক কেটে যখন সেঞ্চুরি পালন করে, তাদেরকে কেউ কিছু বলে না, তাদের কাছে কাবিলনামা চাওয়া হয় না। আর এদেশে যুগ শ্রেষ্ঠ আলেমে দ্বীন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে স্বাধীনতার সময় ধর্ষণ করেছে, ধর্ষণ মামলা দেওয়া হয়েছে। আওয়াজ তুলে চিল্লাই বলতে হবে ঠিক কিনা?